কথা আপনাদের বলি, ফরজটা কার? হ্যাঁ, ফরজ আল্লাহ। ফরজ আপনি চাইলেও হবে, ফরজ আপনি না চাইলেও হবে, ফরজ কেউই বন্ধ করতে পারবো না।
যেমন
আমরা যদি কই আজকে সূর্য উঠতো না, মানবেন? হবে? এটা আল্লাহর হুকুম, এটা চলতেই
থাকবে,
বৃষ্টি বরিশন হবেই। ক্ষুধা লাগলে খাবেন, ঘুমাইলে ঘুমাসবেন, ঠেকাই রাখার কায়দা নাই।
নাই। হ্যাঁ,
এবারে আসেন, আমার বাবা একটু মারফত দেখতে চায়। আমি আপনাকে একটা কথা বলি, এখানে পীর মাশায়েখদের মাহফিল, কথা কইতে ভয় পাই, আবার কথা কইতে আনন্দ লাগে, যেহেতু এখানে বোঝার মানুষ আছে। ফজরের নামাজ কয় রাকাত পড়ছে আদম? হ্যাঁ, দুই রাকাত। এটা আমার দেহের মধ্যে ফজরটা কোথায়? আমার এখানে দুইটা ছিদ্র আছে কিনা? হ্যাঁ, একটা শ্বাস আর একটা, এখানে দুইটা কাজ চলছে কিনা? একটা ভালো গন্ধ আর একটা দুর্গন্ধ, এটা কোথায় প্রকাশ পায়? কথা বলেন, নাকে। আসা যাওয়ার খবর কোথায়? তাহলে এখানে ফজরের কাজ চলছে। যারা আরেফ এরা এটা দেখে এবং বোঝে। জোহর পড়ছে, জোহর কয় রাকাত? চার রাকাত। ঝাল, টক, মিষ্টি, তিতে, না আরো কিছু আছে? এটার প্রকাশ পায় কোথায়? তাহলে এখানে জোহর চলছে। খেয়াল, আমি কি বলি খেয়াল করি, চলছে কিনা? জোহর আল্লাহর হুকুম, আল্লাহর ফরজ, কেউ বাড়াইতে কমাইতে। এবার আসর পড়ছে, আসরও চার রাকাত। কেউ যদি আমার পিছন থেকে ডাকে আমি শুনি কিনা? হ্যাঁ, সামনের থেকেও ডাকলে আমি শুনি কিনা? ডাইনের থেকে ডাকলে আমি শুনি কিনা? বামের থেকে ডাকলে আমি শুনি কিনা? তাহলে এখানে আসর চলছে। চতুর্থ চতুর্থ চতুর্মুখী শব্দ আল্লাহ থেকে আসছে, এটা আপনি গ্রহণ করবেন, বুঝবেন, শুনতে কান চলছে এটা।
মাগরিবে কয় রাকাত? মানুষ ডাইনেও দেখে, বামেও দেখে, সামনেও দেখে, পিছে দেখে। হ্যাঁ, কয় রাকাত হয়েছে? তিন রাকাত হয়েছে। আচ্ছা, শহুদ, নূর, এলেম, অজুদ। শহুদ, অজুদ, এলেম, নূর, এই চারটে হলো এশা, নূরের ঘর। এই চারটেকে যারা প্রতিষ্ঠিত করে তারা হলো আরেফ হয়। তাহলে আপনারটাও চলতেছে, আমারটাও চলতেছে।
আহা
আপনারটার কাজা আছে, এটার কাজা নাই।
বেটা,
কাজা আছে যে না, আমি আধা ঘন্টা পর দম সারবানি,
হ্যাঁ দম পাঁচ দেবে রেবো।
কি কন পারবেন? আল্লাহর হুকুম, আল্লাহর বিধান কাজা হয় না। এবারে আসেন, আমার বাবা কয় তুমি যা কইলে বেবা কি আমার শরীয়ত? ইয়া যদি শরীয়ত হয়, আমি যা বললাম তো এটা কর না কে?
মানুষ না মুসলমান, মানুষ না মুসলমান,
আমি যা বললাম তা যদি শরীয়ত হয়, এই এইগুলি তোমরা বলো, মানুষকে বুঝাও এইগুলি।
আবার মানুষ মানুষ না মুসলমান।
শরীয়ত নিয়ে আইসাও না? হ্যাঁ? আচ্ছা, সুনীল বাবু কথা কয়, আমিও কথা কই, কেউ কথা সহি দেখেন? কথা কয় না কি দেখেন? ঠোঁট নড়ে, মুখ নড়ে।
শব্দ শুনে
তাহলে মুখ নড়ে, ঠোঁট নড়ে, কথা কো
কথা নেই, কি কই আমি,
কো যদি কথা দেখাবার পর আমি তোমার মারফত দেখাই দিব কি? আচ্ছা, আমার মধ্যে কথা বলে সে কে? এই দেহটা যদি কেটে খণ্ড খণ্ড করা হয়, ওপেন হার্ট সার্জারি যদি করা হয়, যেখান থেকে কথা আসে, এই কথাটা কোত্থেকে তৈরি হইতেছে? এর কোনো মেশিন টেশিন ভিতরে আছে নাকি? এই জায়গায় লেখা আছে, কথা হতে বাইরে আসতেছে। হ্যাঁ, এটা বিজ্ঞানও পারে নাই। কেন? কে কথা কয় রে?
দেখা যায় না,
নরে সরে হাতের কাছে খুঁজলেও জনম দরবেজি লালন শাহ ফকির বলেছেন, যেই নামে ডাকিলে তারে তোমার হৃদাকাশে উদয় হবে, আপনার আপনি ফানা হলে সে ভেদে জানা আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে হয় খোদা আল্লাহ।
ঘর মিলে না, যাবে।
গড বলেছে যিশুর চেলা ভিন্ন দেশে ভিন্ন ভাবে।
ভাবে
মনেরই ভাব প্রকাশিতে ভাষার জন্ম।
এ জগৎ।
এ জগতে অচিন অধর চিনিতে ভাষা বাক্য নাহি তাতে।
তাতে।
আল্লাহ হরি ভজন পূজন এ সকল মানুষের সৃজন, অচিনা পথ চিনাই যেজন জ্ঞান ইন্দ্রিয় না সম্ভবে। আপনার আপনি হলে ফানা তবেই যাবে নিজেকে সেনা।
সেনা।
সিরাজ সাকয় লালন কানা স্বরূপে রূপ দেখ সংক্ষেপে। হাজি হইতে পারবেন, মুহাদ্দিস হতে পারবেন, মুফতি হতে পারবেন, মুহাক্কিক হতে পারবেন, ডিসি হতে পারবেন, জজ হতে পারবেন, ব্যারিস্টার হতে পারবেন, মিনিস্টার হওয়া যাবে, ডক্টর হওয়া যাবে, বৈজ্ঞানিক হওয়া যাবে, ইঞ্জিনিয়ার হওয়া যাবে। যেখান থেকে এগুলি হওয়া যায় ও জায়গায় অলি হওয়া যায় না। আজবাগা আলাইকুম নিয়ামাহু আল জাহিরু আল বাতিনান, দুই প্রকারের নিয়ামত, একটা প্রকাশ্য নিয়ামত, একটা অপ্রকাশ্য নিয়ামত, একটা জাহিরি নিয়ামত আর একটা বাতনি নিয়ামত। একটা হয়ে